বর্তমানে মাননীয় প্রধান বিচারপতি একেবারে কিন্তু সঠিকভাবে বিচার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন এবং যত তিনি রায় দিয়েছেন কয়েকদিন যাবৎ দেখা গেছে যে প্রত্যেকটা রায় কিন্তু সঠিক রায় দিয়েছে এবং মানবিক রায় দিয়েছে। সুতরাং এই বিচারপতির কাছে আমরা পশ্চিমবঙ্গবাসী সঠিক কিন্তু একটা বিচারের আশা করতে পারি। তবে এই যে আগামীকাল কি হতে চলেছে, এটা সওয়াল জবাবের উপরে নির্ভর করে রায় দেবেন মাননীয় বিচারপতি। তবে স্কুল সার্ভিস কমিশন যদি সঠিকভাবে অযোগ্যদের তথ্য জমা না দেয়, তাহলে কিন্তু, যদি জমা না দেয় তাহলে কিন্তু বড়ই ক্ষতি হয়ে যাবে সবার জীবনে। 26,000 সবার জীবনে কিন্তু বড়ই ক্ষতি হয়ে যাবে, কিন্তু সেটা আমরা কেউ চাই না। <clears throat> যারা সত্যি সত্যি যোগ্যতার বলে চাকরি পেয়েছেন তাদের চাকরি থাকা উচিত বলে পশ্চিমবঙ্গবাসী মনে করেন। কিন্তু রাজ্য সরকারের কালকের বা স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকারের আগামীকাল কি কথা বলার থাকবে সেইটাই সমস্ত আইনজীবীদের মধ্যে একটা গুঞ্জন শুরু হয়েছে। কারণ সমস্ত আইনজীবী আজকের চলে গেছেন বলে আমার জানাশোনা যারা আইনজীবী তাদের মুখ থেকে শোনা গেছে। কারণ প্রত্যেকে কোমর বেঁধে লেগেছে যে প্রেস্টিজিয়াস ফাইট একটা আছে, যেমন অযোগ্যরাও লেগেছে, যোগ্যদের পক্ষ থেকে আছে, স্কুল সার্ভিস কমিশন আছে, সিবিআইও আছে। তবে আদি জিনিসটা নির্ভর করছে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের সওয়াল জবাবের উপর। স্কুল সার্ভিস কমিশন যদি সঠিকভাবে অযোগ্যদের তথ্য দিয়ে থাকে তাহলে কিন্তু রায়টা খুব ভালো হবে। এই অর্থে বললাম, যোগ্যরা তাদের যথেষ্ট সম্মান পাবেন এবং তারা তাদের জায়গা স্বমহিমায় চাকরি করবেন। কিন্তু স্কুল সার্ভিস কমিশন যদি আবার অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করেন নানা রকম ধরনের ভুল তথ্য দিয়ে, তাহলে কিন্তু আবার মহা বিপদ হবে সবার ক্ষেত্রে। কারণ রিজার্ভেশন কোটা একেবারে মানেনি, সেটা অনেক আগে থেকে আমি আপনাদের বলেছি, সেটা সিবিআইও বলছে এবং অন্য যে আইন, অন্য যে যারা চাকরি যারা চলে গেছে তাদের বিরুদ্ধে যারা আছে তারা বলেছে, অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়, যে রিজার্ভেশন পলিসি একদম মানেনি। এবং তারপরে সবচেয়ে বড় জিনিস আরেকবার বলে দেওয়া উচিত যে সিবিআইয়ের বারবারই বলেছে এবং মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য বারবারই বলেছেন কি যে ওদের কাছে কোনো তথ্য নেই, সব কিছু পুড়িয়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। এবং নাইসার এক ব্যক্তির কাছ থেকে যে তথ্য পেয়েছে সেই তথ্যর উপরে ভিত্তি করে আনুমানিকভাবে কয়েকজনকে বলে দিয়েছে যে এদের মানে এরা অযোগ্য। প্রায় 1212 জনের মতো দিয়েছে। আবার আগামীকাল কি করে বা কতজনের লিস্ট দেয় তার ঠিক নেই, কারণ মাননীয় চেয়ারম্যান নিজেই সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন যে আরও যদি বেশি খুলতে যাই, জট খুলতে যাই, তাহলে কিন্তু আরও অনেকের নাম বার হবে। কি করে তিনি এই কথাটা বলতে পারেন সেটা কিন্তু এখনও পর্যন্ত শিক্ষামহল, বিশেষজ্ঞ মহল অনুমান করতে পারছেন না। সুতরাং সব কিছু নির্ভর করছে স্কুল সার্ভিস কমিশনের অ্যাডভোকেটের উপরে এবং রাজ্য সরকারের অ্যাডভোকেটের উপরে। রাজ্য সরকারের অ্যাডভোকেট কি কাউকে বাঁচাতে চেষ্টা করবে, আবার অযোগ্যদের কি বাঁচানোর চেষ্টা করবে? যদি এটা হয়ে থাকে তাহলে কিন্তু মহা বিপদ হয়ে যাবে। এবং আশা করি আগামীকাল কেস উঠছে এবং কিছু একটা ফয়সালা হবে, কিছু।